jibonananda দাশ আবহমান বাংলার কবি। বাংলার প্রকৃতি, রূপ, ইতিহাস চেতনা তার কবিতার অন্যতম উপজীব্য। বারবার তিনি যেন মানস ভ্রমণ করতে চেয়েছেন এই বাংলার সজল করুণ ডাঙায়। রূপসী বাংলা নামের কবিতা গ্রন্থ jibonananda দাশের অনুপম কীর্তি। তার মৃত্যুর পর উনিশশো সাতান্ন সালে কবিতা গ্রন্থটি প্রকাশিত হয়। বইটির আদি নাম ছিল বাংলার ত্রস্ত নীলিমা। jibonananda দাশ তার জীবদ্দশায় এই বইয়ের কোনো কবিতা প্রকাশ করেননি। কেন করেননি সেটা আমাদের কাছে এক অজানা বিস্ময় হয়ে আছে। রূপসী বাংলা কবিতা গ্রন্থের অন্যতম বিখ্যাত কবিতা আবার আসিব ফিরে।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তোবা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাতটায় অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক। আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে।